একটি শিক্ষণীয় গল্প। রায়হান ঢাকার এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। বিশ্ববিদ্যালয় শেষ করার পর অনেক স্বপ্ন ছিল, ভালো চাকরি করবে, পরিবারকে সাহায্য করবে, বাবা মাকে নিয়ে সুখে থাকবে। কিন্তু বাস্তবতা স্বপ্নের মতো ছিল না। তিন মাস, ছয় মাস, এক বছর কোথাও চাকরি পাচ্ছে না। আস্তে আস্তে হাতে থাকা সামান্য সঞ্চয়ও শেষ হয়ে গেল। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গেল। যে বন্ধুরা একসময় আড্ডা দিত, তারাই এখন ফোন রিসিভ করতে চায় না। এমনকি আত্মীয়দের কাছ থেকেও রায়হান শুনল, তুমি কিছু করতে পারোনি, আর কতদিন এমন করে চলবে? এই কথাগুলো রায়হানের মন ভেঙে দিল। সে ভাবতে লাগল, হয়তো আমার কপালেই কিছু ভালো লেখা নেই। একদিন খুব ভোরে ফজরের আজান শোনা যাচ্ছিল। রায়হান বিছানায় শুয়েছিল, চোখে ঘুম নেই। হঠাৎ তার মনে পড়ল ছোটবেলায় মায়ের বলা কথা, বাবা, মানুষের দরজায় দরজায় না গিয়ে আল্লাহর দরজায় কড়া নাড়ো। রায়হান উঠে অজু করল, মসজিদে গেল। সেই দিনের সেজদায় সে কান্নায় ভেঙে পড়ল। হে আল্লাহ, আমি হেরে গেছি, আমি আর কাউকে কিছু বলতে পারছি না, এখন শুধু তোমার উপর ভরসা করছি, আমাকে সাহায্য করো। এরপর রায়হান প্রতিদিন নামাজ পড়তে লাগল, দোয়া করতে লাগল, ছোট ছোট কাজ করে জীবিকা চালাতে লাগল। তিন মাস পরে হঠাৎ একদিন পুরনো এক পরিচিত তাকে ফোন দিল, রায়হান ভাই, একটা কোম্পানিতে আপনার মতো একজন দরকার, আপনি কি আসতে পারবেন? সেদিন রায়হান বুঝল, যখন সে মানুষের উপর ভরসা ছেড়ে আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করল, তখনই দরজা খুলে গেল। আল্লাহ কুরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর আয়াত। শিক্ষা। ভাই বোনেরা, রায়হানের গল্প আমাদের শিখিয়ে দেয় যে আল্লাহর উপর ভরসা মানে বসে থাকা নয়, বরং চেষ্টা চালিয়ে যাওয়া, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। আমরা যতই সমস্যায় থাকি না কেন, যতই চারপাশে অন্ধকার মনে হোক না কেন, আল্লাহ সেই আলো যিনি অন্ধকার কেটে নতুন পথ দেখিয়ে দেন।